আসসালামু আলাইকুম। আমাদের মাজরা শুরু হয়ে গেছে। এই যে এখানে একটু মাজরা করা হচ্ছে, এখানে শাক সবজি অনেক কিছুই আবাদ করা হবে ইনশাল্লাহ। এই যে ভাই আছে এখানে।
লাল শাক, পালং শাক, পুঁই শাক।
লাল শাক কি কি পালা, কি কি এখানে চাষ করতে পারবেন আপনি একটু বলেন ভাই।
লাল শাক, পুঁই শাক, পালং শাক, কলমি শাক,
আর কি? খালি শাক আর কোন অন্য কিছু না?
করলা, ধুমরা,
আর হ্যাঁ,
করলা, ধুমরা,
ধোমরা কি? ধন্দল?
ধুমরা। ওইটা কাটি দেন, কাটি দেন।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। এই যে এই পাশে আর কি, মাজরার পাশে। দেখা যাক, আল্লাহ ভরসা, যদি হয় তো আলহামদুলিল্লাহ। বাংলাদেশে সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াবো ইনশাল্লাহ, নাকি ভাই? হ্যাঁ, হবে না ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ। যেগুলো জিজানে আছে, দাম্মাম, রিয়াদে, ওদের সবাইকে দাওয়াত দিই বাংলাদেশ।
সবাইকে দাওয়াত দেওয়া হবে ইনশাল্লাহ। ঠিক আছে, এই যে পাইপ লাইন করে দেওয়া হলো।
খালি
আজকে অনেক কষ্ট হয়েছে, যাক আল্লাহ ভরসা। এই যে পানি দেওয়া শেষ হয়ে গেছে প্রায়, পরে আবার পানি দেবে, সমস্যা নাই, নাকি ভাই? ভাই একটু এদিকে তাকান, পানি টানি দেন, পানি দেন, আর একটু তাকাই বলে হাই বলে দেন।
হাই।
আমাদের সবাই দোয়া করে দেন যাতে সুস্থভাবে যেন হয়ে যায়। সন্ধ্যা লেগে গেছে, এখন নামাজ পড়তে যাবো ইনশাল্লাহ।